এদেশে যেহেতু এখন সব ইসলাম এক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা দেখা অলরেডি দিয়েছে যাদের ভেতরে এতদিন ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য ছিল এখন সব বাদ দিয়েছে তারা তারা বলছে এবার ইসলামের বাক্স যাবে একটা এই জন্যই তো জানে আমার মোনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে তারা এতদিন যারা আমার দোয়া করেন এখন দোয়া না বদ দোয়ার জন্য ডাকে না তারা বুঝে ফেলেছে যে আট দল না এদেশে আরো যারা ইসলাম চায় তারা যদি সব এক হয়ে যায় এখন যাদের ডাকে সাড়া দিয়ে হচ্ছে তাদের বিরুদ্ধে টার্গেট লাগাও এই কারণে দামাত ইসলামী ভন্ড এরা মিবাদ এই কথাগুলো এই চুয়ান্ন বছর পরে আবার নতুন করে আরম্ভ করেছি অনেক আলেম নামে জালেম আমি জালেমই বলবো কারণ মিথ্যা কথা বলেন কেন আপনি সুতরাং জামাত ইসলামী এখন আর ফো দিয়ে শুধু তাবিজ করে দেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না এ কিন্তু রাজধানী থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি এখন একেবারে শিকড় গেড়ে অলরেডি মাটি মিশে চলে গেছে এই এই সমস্ত ধান্দায় যারা আছেন এই ধান্দাবাজি বাদ দেন এদেশের মানুষ এখন কিন্তু সচেতন আগস্টের পাঁচ তারিখের আগে এদেশের মানুষ আর বসবাস করে না এখন চলছে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ না আঠারো আঠারো তারিখ এই হিসাব নিকাশ করে চলেন আশা করছে আপনাদের বিবেক খুলবে এরপরও যদি কেউ দাদা বাবুদের কথায় নাচেন যা হয়েছে আপার আপনাদেরও তাই হবে আপনাদের আমরা ভালোবাসি আপনারা মুসলিম মানুষ আশা করছি অন্তত ভারতের আগ্রাসন যেন এদেশে আর দানাবাদতে না পারে যাদের দ্বারা জাতি কিন্তু খুব সতর্ক তাদেরকে ফেলবে জীবনের মতো তাদেরকে তালাক এদেশে কোনো ভারত পেটি চলবে না কথা বলেন না কেন এই দেশ যদি চলে দেশের আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত অনুযায়ী চলবে কোনো দাদা কোনো বাবার কথায় আমরা চলতে চাই না আজকের মাহফিলে আলোচনা রাখলেন সেই খুলনা থেকে এসেছে অনেক কষ্ট করে মাওলানা রবিউল ইসলাম মাওলানা হোসাইন মাহফুজ ব্যবস্থাপনায় আছেন আব্দুল্লাহ আল মামুন উজ্জ্বল মাস্টার ওখানে দাওয়াত দিয়েছিলেন আমার যিনি রওশন আলম নাকি যেন নাম ব্যক্তিটার রওশন আলম মঞ্চে বসে আছেন আপনাদের এলাকার অবশ্যই সম্মানিত নয়তো এখানে আপনারা সিয়ার দিতেন না এদের সম্মান আর মর্যাদা কামনা করছি তাদের ইমান এবং আমল অনুযায়ী

এই দুইটা গুণ ভেতরে আমি দেখতে পাই এর ফা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক দারাজাত না দিয়ে দারাজাত বহু বচন দিয়ে জানাতে চেয়েছেন এই দুটে গুণে গুণান্বিত যারা অর্জন হবে দিন যত যাবে তাদের মর্যাদা তত বাড়তেই থাকবে আল্লাহ শত বাড়িয়ে দেবে তা না বাড়াতেই থাকবে এজন্য আশা করছে যারা এখানে স্টেজে চেয়ার পেয়েছেন ইমান অবশ্যই আপনাদের আছে ইমান এবং আমল করা লাগবে আপনাদের জ্ঞান যোগ্যতা এলেম অনুযায়ী কারণ বহু মানুষ তাদের জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করে না এই জন্য তাদের মর্যাদার সম্মান দুনিয়াতে আল্লাহ আরো নষ্ট করে দেয় কথা বোঝেন আমার আমি নাম নিলাম না বহু মানুষের জ্ঞান আছে যোগ্যতা আছে কিন্তু সে অনুযায়ী সে চলে নাই এই জন্য আল্লাহ পাক তাকে তার উপরে তুলতে তুলতে এত নিচে নামিয়ে দিয়েছে যে সেখান থেকে আর উঠে আসা সম্ভব না আপনাদের এই আসনের যে মন্ত্রী ছিল কোথায় উঠেছিল আল্লাহ এত নিচে নামিয়ে আছে আমি সেদিন কোন দেশে যেন গিয়েছিলাম সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া যেন সেখানে যে দেখি নিচে বসলাম হোটেলে দেখি চা খাচ্ছে সালাম দিলাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বলবে তো না বছ হুজুর আমরা আগেই পালিয়েছি আর সালামের জবাব না দিয়ে বলে ওয়ালাইকুম আসসালাম বলবে না বস আমরা আগেই পালিয়েছি আপনি পালালেন কেন এটা কোন জেলা যেন রাজশাহী পাশে নাটোর ওখানে আর এক মন্ত্রী ছিল খালি পলক মারে কি অবস্থা এখন দেখেন সেদিন আমি আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আমার মামলার যে দেখে আল্লাহর কাঁদতেছে গেট আপ ছিল দেখেছে এক এক সময় এক এক সাজে থাকতো এখন আপন জন বলতে তার কাছে আর কেউ নেই তার যে পরিচয় দেবে সে পরিচয় দিলেও ভয় পায় আপনজন যারা স্ত্রী পুত্র শব্দ বাইরের দেশে চলে গেছে তার কাছে এখন এক প্যাকেট বিরিয়ানি নিয়ে খাবার নিয়ে কেউ যাবে রকম মানুষও নেই অথচ কি দা পড়ছিল তার জন্য হয় পলক সাহেবের কাছে তার হয়েছে আপনি এখন দেখলেও চিনতে পারবেন না পলক না পলকের দাদা কি অবস্থা হয়েছে আমিও তিন বছর ছিলাম কিন্তু আমার সিংহারাটা পাল্টাইনি এবার যদিও এরকম একশো গুণ কষ্ট আমার দিয়েছে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বা টর্চার করে নাই আমার উল্টো করে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল এত পিটানো পিটিয়েছে প্রায় চার পাঁচজন মিলে চোখ বেদে আমার পেছনে শুধু ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না এই যে শেয়ার দিয়েছেন তো ভালো যদি কাঠের শেয়ার দিয়েছেন বসতে পারতাম না এত কিছু করার পরন্ত তখন এখন টিকে আসি আর মাত্র এক বছরে মনে হচ্ছে কব্বরে অর্ধেক সইলে গেছে তাও তো কিছু এখনো টের পাননি জালেম যারা এখনো পর্যন্ত যে মানুষগুলোর বৃদ্ধি কমে না তারা যেন মাঝে মাঝে পলকের দিকে একটু তাকায় তাকানো লাগবে না শুধু সবের দিকে তাকাবেন আর পলক মারবেন এজনে জ্ঞান ছিল তার ইমান ছিল কম বেশি কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে আল্লাহ তুলেছিল ওপরে এখন এত নিচে নামিয়েছে সেখান থেকে উঠে আসার সম্ভব না যা স্বপ্ন দেখতে পারেন কিন্তু বাস্তবে রূপ নেওয়া অত সহজ না এই যারা বসে আছেন আশা করছে ইমান আছে এবং জ্ঞানও আছে এই জ্ঞান অনুযায়ী দুনিয়াতে কাজ করার তাও আল্লাহ তাদের দান করেন বলেন আমি সামনে বসা মুসলমান ভাইরা কষ্ট করে আছেন বসে এটা একটা আলিম মাদ্রাসা এখানে বহু আলেম আছে আলেমদের সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে কামনা করছে আল্লাহ কিচ্ছু লাগবে না ভাই পর্দার আড়ালে শুধু ডানে বামে না বিভিন্ন জায়গায় তারা বসে আছে সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় দরবার আল্লাহরিয়া জানাচ্ছি যে এই বৃষ্টি মুখর দিন রাতেও আমাদের সারা রাত আজকে বৃষ্টি এখানে হয়েছে হয়তো নাই তো কাদা মাটি সুতরাং এই ঘন্টা দুই তিন সময় আল্লাহ আমাদেরকে করান শোনার জন্য যে একটু বের করে দিলেন আমরা তাফসির আকারে কথা বলতে চাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ এখানে মাগরিবের আজানের দশ মিনিট আগে আমরা ছেড়ে দেব ইনশাল্লাহ দল মত নির্বিশেষে অনুষ্ঠান এটাকে শুধু জামাত ইসলামী বাংলাদেশের অনুষ্ঠান না এ কোরআন শরীফ শুধু জামাত ইসলামী বাংলাদেশের না কিছু কিছু মানুষ এখন কথা তুলতেছে যে এনাদের নামে ইসলাম শব্দ থাকা জায়জ নেই কেন তারা বলছে আমরা শুধু কোরআন মানি আর হাদিস মানি এজমা ইয়াস ইতিহাদ এগুলো আমরা মানি না আপনি তো কোরআন মানেন না হাদিস ও মানেন না শুধু মানেন চাপা বাজি আর চাঁদা বাজি বলেন আপনাদের জীবন যা যারা কথা বলে যে জামাতি ইসলামী বাংলাদেশ এখানে ইসলাম শব্দ থাকা যাবে না শুধু জামাত বাংলাদেশ আপনারা দলিল দিচ্ছেন যে আমরা কোরআন আর হাদিস মানি বাকি কিছু মানি না ওনারা যা করে কোরআন হাদিসে পড়ে না আপনি যা করেন ওটা কোরআন হাদিসে পড়ে

নবীজি বলেন যে জিনিস তোমার না ওই জিনিস যদি তুমি নিজের দায়িত্বে নিয়ে নাও তাহলে শাস্তি ওই দিন থেকে তোমার শুরু হয়ে যাবে আবার বলছি যে জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে তুমি নিয়ে নাও জোর করে হোক জবরদস্তি করে হোক দখল করে হোক সাদাবাজি করে হোক যেভাবেই নিজের দায়িত্বে যদি নিয়ে রাখো ওই দিন থেকে তোমার শাস্তি হবে দুইটা এক নাম্বারে ফালাই না আমি নবী বললাম তুমি আমার উম্মত আর নেই একজন বলছে সোবাহান নবীজি বলছে ফালাই তুই মেয়ার উম্মত নেই বলেন তো এহুদিরা নবীর উম্মত খ্রিস্টানরা উম্মত হিন্দুরা উম্মত বৌদ্ধরা উম্মত ওরা মারা গেলে জানাজা হয় বলেন বলেন তাহলে যেই মুসলমান দাবি করে নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেল তাহলে ওর জানাজা পড়ে কবরে দিয়ে কি লাভ হবে আপনি তো নবীর উম্মতই নেই যদিও ভাষাটা একটু কড়া হয়ে যাচ্ছে বাস্তবতা এটাই যারা অন্যের সম্পদ নিজের দখলে নিয়ে বহু আনন্দে আছেন আ আপনার নামের আগে মোহাম্মদ থাকতে পারে আল্লাহর কসম আপনি নবীর উম্মত নেই এবার আপনি এই হাদিসের এই প্রথম অংশ অনুযায়ী বলেন বাংলাদেশের এরকম মানুষ আছে না নেই বলেন বলেন নাম ধরবো এরা শহীদে বহু আউলিয়া ওলি আল্লাহর নাম আমি জানি দুই নাম্বারটা আরো কঠিন ওলিwidehat বাওয়া মাকাদাহু মিনান نار সে জানো জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল আমার তো হাদিস পড়ার পর থেকে ভয় যে এক বছর এক মাসে বহু নবীর উম্মত দাবিদার খারিজ হয়ে গেছে আমি আমার কোষ্টিয়ারটা জানি বহু মানুষ এখন আর নবীর উম্মত নেই এহুদি মরে গেলে যদি আমারে জানাজা পড়াতে না ডাকেন নবীর উম্মত যে